শখ করে একটা সিঙ্ক র্যাক কিনেছিলাম, সেই সিঙ্ক র্যাকের কী অবস্থা, এটার ভালো মন্দ বিস্তারিত নিয়ে আজকের ভিডিওতে থাকবে। তার পাশাপাশি এই যে দেখুন ইলেকট্রিক চুলায় কীভাবে রান্নাবান্না করি এবং ইলেকট্রিক চুলার অনেক তথ্য থাকবে এবং সারাদিনে কী কাজকর্ম সেই ব্লগ ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সঙ্গে থাকলে খুব ভালো লাগবে। কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকে দূরে সরে আসাটাই বুদ্ধিমানের কাজ। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মানুষের কয়েকটি কর্কশ অবহেলিত মুখের ভাষাই যথেষ্ট। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছে যদি দুই পাশ থেকে থাকে, তবে কোনো সময়ে সম্পর্ক ভাঙা সম্ভব নয়। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়, তাহলে বুঝে নিতে হবে সম্পর্ক ভালোবাসার না, প্রয়োজনের ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Aspia vlogs থেকে আসপিয়া বলছি। অনেক দিন পরে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে এই যে বেলকনি বাগান দিয়ে শুরু করলাম, আর সেই সাথে থাকবে হচ্ছে রান্নাবান্না, ইলেকট্রিক চুলায় ঘরের কিছু কাজকর্ম। অনেক দিন পরে আমি ব্লগ শুরু করছি, কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে সব কিছু, যে কী করব, কোনটা করব, কোনটা করব না, আর কেমন জানি একটু জড়তাও ফিল হচ্ছিলো। তো যাই হোক, আপনি যে ভিডিওটা দেখতেছেন আশা করছি আপনার ভালো লাগবে। যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, সেই সাথে সুন্দর একটি কমেন্টস করবেন যেন আমি ভিডিও করার শক্তি পাই। বারান্দা বাগানে আসছিলাম, আর দেখুন আমার বারান্দা বাগানে ছোট্ট গাছে এখানে কাগজে লেবু ধরছে। একটা গাছে প্রচুর পরিমাণে ধরছে, মনে হয় দুই ডজন লেবুর উপরে আছে এখানে। সম্ভবত তিরিশটা পঁয়ত্রিশটা লেবু ধরছে, আমি গুনছি। তো যাই হোক, এত সুন্দর কাগজি লেবু দেখলে মন ভরে যায়। আমার ছোট্ট একটা বেলকনি বাগান, এখানে আসার পরে এত সুন্দর প্রকৃতির ছোঁয়া, সেই সাথে স্নেক্স প্লান্ট আছে এখানে। আর একটা মজার বিষয় হচ্ছে এই যে দেখুন এখানে গাছের গোড়ায় পুঁইশাকের বিচি থেকেই পুঁইশাক গাছ হয়েছে, কত সুন্দর। এই যে প্রতিটা গাছের নিচে নিচে পুঁইশাক গাছ ধরছে। তো ভাবছি এগুলো একটু আলাদা করে দিলে সুন্দর হবে। আর অপরাজিতার কথা তো বলে লাভ নেই, এত সুন্দর ফুল ফোটে প্রতিদিন, এই যে মনটাই ভরে যায়। আমার খুবই ভালো লাগে আমার এই ছোট্ট বেলকনি বাগানে আসলে। তো আপনাদের একটা কথা বলি, অনেকেই না রান্নাঘরে সিঙ্ক র্যাক ব্যবহার করেন, আমিও শখ করে কিনছিলাম। এই যে দেখুন আমার সিঙ্ক র্যাকের অবস্থা, মানে কি আর বলবো, ভাষায় ব্যক্ত করার নাই। এত সুন্দর একটা সিঙ্ক র্যাক কিনছি, অনেক দামি ছিল। তারপরও এটা যারা নতুন নতুন কিনে রিভিউ দেয় অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমি যখন কিনছি তখন বলছিলাম ব্যবহার করে দেখি তারপর কেমন হয় বোঝা যাবে। তো এইখানে দেখা গেছে যে একদমই পুরোটাই জং ধরে যাচ্ছে। আমি কি আর বলবো, আমার মনটাই খুব খারাপ হয়ে গেছে। এই যে এখানে দেখুন প্রচুর জং ধরছে। তো যারা কিনবেন তারা অবশ্যই বুঝে শুনে কিনবেন।
তো এবার চলুন রান্নার কাজে ব্যস্ত হব। তার আগে এই যে এখান থেকে খুব সুন্দর কিছু টাটকা শাক ছিল, দেখুন সময়ের ব্যস্ততায় এগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। এই জন্য আজকে এই পাট শাকগুলো আমি ধুবো, কুটবো, রান্না করব। আর সাথে আছে কচুর শাক। তো অনেকদিন ভিডিও দিচ্ছিলাম না, তো হঠাৎ করে না আমি কিছু শর্ট ভিডিও দিই। শর্ট ভিডিওগুলো দেখি যে ভালোই মোটামুটি ভাইরাল হয়, সেখান থেকে মাশাআল্লাহ অনেক ভালো ডলার জমা হচ্ছে। তো আমি ভাবলাম আমার মনিটাইজেশন চ্যানেল ডলারও আসে, তাহলে আমি বড় ভিডিও না পারি অ্যাটলিস্ট শর্ট ভিডিও দিতে থাকি। প্রতিদিন যদি দুই তিনটা শর্ট ভিডিও দেওয়া যায়, ওখান থেকে মিনিমাম এক থেকে দেড় ডলার চলে আসে, তাহলে বাংলাদেশি টাকা প্রায় দুশো টাকা চলে আসে। আমি এই বিষয়টা আসলে আগে এত গুরুত্ব সহকারে দেখি নাই, এখন ভাবলাম যে আসলে ভুল করে ফেলছি। তো প্রতি মাসে যদি একশো ডলারও জমা হয়, কম কিসের বা খারাপ কিসের, এখানে দুই তিনটা টিউশনি করে মানুষ যেভাবে চলতে পারে, সেখান থেকে যদি আমি এভাবে একশো ডলার জমা হয় তাহলেও তো আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু হবে। তো যাই হোক, এই চিন্তা করেই আবার নতুন করে ব্লগ শুরু করছি যে এত পরিশ্রম, এত কষ্ট করে আমি ইউটিউবে এত দূর পর্যন্ত আসছি, এখন কেন থেমে যাচ্ছি মানুষের কান কথায়, মানুষের খারাপ কথায়, কিছু কাজে কিছু কথায় আমি ডিমোটিভেট হই, আমার ইউটিউব চ্যানেলে কাজ করার আগ্রহটা নষ্ট হয়ে গেছিলো। তো আসলে কিছুতেই আমি কাজে মনোযোগ দিতে পারতেছিলাম না। আবার মাঝে মাঝে খুবই উৎসাহ পাই, তো সেই উৎসাহ থেকে এই যে ভিডিও শুরু করছি, এখন থেকে রেগুলার ভিডিও করার চেষ্টা করব। কয়েকবারই এভাবে চিন্তা করছি রেগুলার করব, রেগুলার করব, কিন্তু রেগুলার হইতে পারছিলাম না। এবার ভাবছি আর থামবো না, এবার একদম রেগুলারই কাজ করার চেষ্টা করব। কাজের মধ্যে আমার কিন্তু মনটা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। যেমন আমি কাজের মধ্যে ব্যস্ত থাকলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, আমার সংসারে কাজ একদম চকচকে হয়ে যায়, সুন্দর থাকে। আর যদি আমি এভাবে ইউটিউবে কাজ না করি তাহলে একটু আলসে লাগে, দেখা গেছে এখন না পরে করি, আর এটা একটু নোংরা থাকলে সমস্যা নাই, এটা একটু অগোছালো থাকলে সমস্যা নাই, এরকমই আমার সবসময় মনে হয়। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, কিন্তু ইউটিউবে কাজ করলে দেখা গেছে যে আমার সব কিছু সুন্দর হয়, আমার কাজগুলো গোছালো থাকে, ঘর গোছালো থাকে, তারপর হচ্ছে সব কিছু সুন্দরভাবে আমি করতে পারি। আসলে পিছু লোকে অনেক কথা বলবে, আর যারা নেগেটিভিটি নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে তাদের কাজই হচ্ছে ওটা। আর কিছু মানুষ তাদের ব্যাকগ্রাউন্ড ভুলে যায়, যারা তাকে হেল্প করে, সহযোগিতা করে, উপরে ওঠানোর জন্য তাদের ময়ের ব্যবস্থা করে। গাছে উঠতে পারলে তখন আর তাদের সেই পিছনের কথা মনে থাকে না। তখন তারা এমন স্লোগান দেয় যে মানুষের অধপতন দেখার জন্য নাকি মানুষের কাছে যায় তারা। সি, এরকম কিছু মেন্টালিটির মানুষদের সাথে চলা, কথা বলা মানে ভাবতেই খারাপ লাগে। যাই হোক, জীবনে অনেক কিছু শিখছি, অনেক কিছু পেয়েছি, আর সেইগুলোর দিকে তাকাইতে চাই না। কারণ হচ্ছে নিজের যা আছে সেটা নিয়ে ব্যস্ত থাকা, ভালো থাকাই হচ্ছে সবচেয়ে সুখী মানুষের কাজ। জীবনে অনেক কিছু করা যাবে, জীবনে অনেক দেশ বিদেশ ঘোরা যাবে, যাওয়া যাবে যদি আল্লাহ চায়। অনেকের কপালে অনেক কিছুই হয় না, বাট সেটা কিন্তু দেখা গেছে যে সব সময় সুখ বয়ে আনে না। কারণ হচ্ছে আমি অনেক ভালো আছি, ভালো খাই, ভালো পরি, এরকম দেখতে মনে হতে পারে, বাট ভিতরে কতটা শান্তি আছে, সেই শান্তিটা, মনের শান্তিটা কয়জনের আছে সেটাই দেখার বিষয়। তো যাই হোক, আর এত কথা বলতে চাই না। আমি অনেক কষ্ট দুঃখ পার করে আজকে মাশাআল্লাহ আল্লাহর অনেক রহমত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, অনেক ভালো আছি। শেষ পর্যন্ত সংসার নিয়ে, স্বামী বাচ্চাদেরকে নিয়ে এত ভালো আছি, এত ভালো থাকি, সেটাই সবচেয়ে বড় কথা। যে জীবনের প্রতিটা মুহূর্ত যেন এভাবেই ভালো থাকতে পারি, অনেক বড় কিছু না হয় যেন এভাবে ভালো থাকতে পারি, এই প্রত্যাশা রাখি সবসময়, আল্লাহর কাছে এটাই চাই। আর আমার মতো যারা নতুন নতুন ইউজার, তারা কিন্তু অনেকেই ভাবেন যে কিভাবে একটু আরও চ্যানেলটাকে বড় করা যায়, কিভাবে স্বপ্ন পর্যন্ত পৌঁছানো যায়। আমি যতটুকু আসছি এতটুকুই আসা অনেকের স্বপ্ন। তো যাই হোক, সবার জন্য দোয়া ভালোবাসা থাকবে। আর পরিশ্রম করতে হবে, পরিশ্রমের পাশাপাশি সেটা হচ্ছে যে একটু ভালো কোয়ালিটির ভিডিও আনতে হবে, শিক্ষণীয় দেখে যেটা মানুষ, যেটা প্রয়োজন মানুষের, এই ধরনের ভিডিওগুলো আনলে আসলে তাড়াতাড়ি করে আগানো যাবে ইউটিউবে। আমরা লাইফস্টাইল ব্লগ ভিডিও দেই, ব্লগ ভিডিওর মধ্যে যেন এমন একটা টপিকস থাকে, এমন একটা দৃশ্য থাকে যেটা মানুষ দেখে কিছুক্ষণ স্টে করে, আপনার ভিডিওর মধ্যে কিছুক্ষণ থাকে, তাহলে দেখবেন যে ভিডিওটা দ্রুত দর্শকের কাছে পৌঁছায় এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করবে। তো যাই হোক, এই যে দেখুন আমি কিন্তু ইলেকট্রিক চুলায় রান্না করতেছি, মাটির হাঁড়িতে, মাটির কড়াইতে রান্না করতেছি। এই মাটির কড়াইতে রান্নাটা খুবই মজা। রান্না করতেছি কচুর শাক, এত সবুজ সবুজ আর এত মজা, এত টেস্ট এই সবুজ শাক সবজি, যেটা বলার মতো না। সেটা যদি মাটির কড়াইতে হয় তাহলে তো বুঝে নেই কেমন স্বাদটা আরও দ্বিগুণ বাড়ে। সত্যি অনেক মজা হয়েছে, আমি টেস্ট করলাম। আর সাথে হচ্ছে পাট শাক করব, একটু গোস্ত থাকবে। সব কিছু মিলে কিন্তু আজকের ব্লগটা আমি নতুন করে শুরু করছি। একটু জড়তা, এলোমেলো, অগোছালো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আবার। আপনারা দোয়া ভালোবাসা রাখবেন, পাশে থাকবেন। আর যারা আমার মতো নতুন, অবশ্যই আপনাদেরকে আমি বলবো কাজ করবেন, কোয়ালিটিফুল ভিডিও আনবেন, তাহলে অবশ্যই সাকসেসে পৌঁছাতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।